পূর্ণেন্দু পত্রের আত্মচরিত দুই। বৃষ্টি এলে ষোলো বছর বয়সটা ভিজতে ভিজতেই ফিরে আসে আবার। পায়ের তলায় বন্যার জল, রূপোর মল পড়া ঢেউ, মখমল মাটি, শামুক কাটা পায়ের রক্তের দাগ, সব ফিরে আসে আবার। কার যেন ভিজে চুলের ডাকাডাকি, আকাশময় যেন একটাই কাজল পড়া চোখ। চাঁপা ফুলের গন্ধ উঠতে থাকে দুপুর বেলার রোদে। আমি তার হাহাকারের হাত ধরে ঘুরে বেড়াই। সেই হাহাকার কতবার তোমার ভেজানো ঘরের দরজার শিকল ধরে দিয়েছে টান। আঁচলটুকু ধরতে দিয়ে বাকি সব লুকিয়ে রাখতে লজ্জার কৌটায়। চোখের আয়নায় একটু মুখ দেখতে দিয়ে বাকি সব। সেন্ট মাখানো রুমাল কোমরে গুঁজে স্বপ্নে বেড়াতে আসতে রোজ। স্বপ্নে আঁচল হেলছিলে তুমি, স্বপ্নে লজ্জাহীন ছিল গোপন চিঠির খসড়াগুলো। দিনের আলোয় তাদের অশ্লীলতা ছেঁড়া পাতা হয়ে উড়ে যেত বাজবরণের ঝোপে। বৃষ্টি এলে ষোলো বছর বয়সটা ফিরে আসে আবার, আবার আকাশময় এক কাজল পড়া চোখ।